Assalamu alaikum warahmatullahi wabarakatuhu. I am elaborating a important hadith collected from Sahih al-Bukhari, mentioned in volume number three, book number thirty-one, hadith number one hundred twenty-six. Narrated Ibn Abbas, the Prophet was the most generous amongst the people, and he used to be more so in the month of Ramadhan when Gabriel visited him. And Gabriel used to meet him on every night of Ramadhan till the end of the month. The Prophet used to recite the Holy Quran to Gabriel, and when the Gabriel met him, he used to be more generous than a fast wind, which causes rain and welfare. খণ্ড নম্বর তিন, অধ্যায় নম্বর একত্রিশ, হাদিস নম্বর একশো ছাব্বিশ বর্ণিত আছে। ইবনে আব্বাস থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন এবং রমজান মাসে যখন জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে আসতেন তখন তিনি আরও বেশি দানশীল হতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন, আর যখন জিব্রাইল তার সাথে দেখা করতেন তখন তিনি দ্রুত বাতাসের চেয়েও বেশি দানশীল হতেন, যা বৃষ্টিপাত ও কল্যাণ বয়ে আনে। এই হাদিসটির মাধ্যমে আমরা জানতে পেরেছি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে অত্যাধিক দানশীল ছিলেন এবং পবিত্র রমজান মাসে বেশি বেশি দান করতেন। এবং জিব্রাইল আলাইহিস সালাম পবিত্র রমজান মাসে প্রত্যেক রাত্রে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে পবিত্র কোরআন পাঠ করে শোনাতেন। তাই আমরা পবিত্র রমজান মাসে বেশি বেশি দানশীল হওয়া দরকার। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।